সমগ্র সৃষ্টিগুলি আল্লাহকে সেজদা দেয়, সূর্য আল্লাহকে সেজদা দেয়, চাঁদ আল্লাহকে সেজদা দেয়। নবী বলেন, সাহাবীরা, তোমরা কি জানো সূর্য কোথায় যে ডুবে যায়? সাহাবীরা বলেন, আল্লাহু রসুলুহু আলাম, আল্লাহ জানে এবং নবী ভালো জানে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, সূর্য যেতে যেতে আরশে মুআল্লার নিচে যায় আল্লাহকে সেজদা দিয়া সুবহানা রব্বিল আলা বলে সূর্য পড়তে থাকে, আর সুবহানা রব্বিল আলা বলে সূর্য তাসবিহ পড়তে থাকে। আর বলে, হে রব, আপনি যদি অনুমতি দেন, পৃথিবীবাসীর জন্য আবার আলো নিয়ে ফিরে যাব, আর অনুমতি যদি না দেন, আমি আপনার কুদরতি কদমে সেজদায় পড়ে পড়ে কাঁদতে থাকব। আল্লাহর নবী বললেন, সূর্যটাকে আমার রব অনুমতি দেওয়ার কারণে সকালবেলা তোমরা সূর্যের আলো পাও, কিয়ামতের পূর্ব সময় অনুমতি দেবে না, দেবে না, দেবে না।